আপনার এমন কোনো জায়গা আছে দেখাই পারবেন একটু ফর্সা আছে? হ্যাঁ, আমার লগে কি আপনার যায়?
ছোট লোক ফকিন্নির বাচ্চা, আমার অপমান করছ, তোর সাহসটা তো কম বড় না।
হ্যাঁ আমি রাজি, আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও রাজি আছি।
ঠাস করে তো কয়ে লাইলেন যে আমি রাজি। হ্যাঁ, কিন্তু প্রতিবন্ধী, হ্যাঁ সেবা যত্ন করতে পারবেন না সম্পত্তির লোভে কইবেন?
জানোস আমার পিছনে 100টা ছেলে লাইন দিয়ে থাকে আমার সাথে প্রেম করার জন্য। শালা বুড়া দামড়া একটা বেটি।
শোনেন ম্যাডাম, এই গ্রামের মানুষ যদি না থাকতো না, ঢাকা শহরের মানুষ ভাত খাইতে পারতো না। আপনারা কেমন দেখা যায়? আপনার মুখের চামড়া হাতের চামড়া সব গুছাইয়া গেছে গা। হ্যাঁ, একেবারে বুড়া বেটির মতন। আমাদের দেশে না সাপালি আফা আছে, হে আফার মতন লম্বা তাল গাছ, কেমন বুড়া বেটি গো। তো এটা কি আপু আপনার? আপু একটু সরান না, বসি।
আরে উমা, পরিবেশটা অনেক সুন্দর।
উফ, বাহিরে কি গরম না, ডেকোরেশন তো অনেক সুন্দর করেই করছে।
আপু আসসালামু আলাইকুম, কেন আসছেন?
আপনি কেন আসছেন?
আমি তো ইন্টারভিউ দিতে আসছি।
আমিও ইন্টারভিউ দিতে আসছি। যত সব ফালতু,
ঢং।
যত সব ফালতু, কোথা থেকে যে এরা আসে, আইসা শুধু ফালতু ফালতু কথা জিজ্ঞেস করে।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? এই যে এই ব্যাগটা কি আপু আপনার? আপু একটু সরান না, বসি।
আরে উমা,
ফকিন্নি ছোট লোকের বাচ্চা, তুই তোর পোশাক আশাক দেখছস? হ্যাঁ, তোর এই পোশাক নিয়ে তুই আমার সাথে বসছস, তারপর আমার পাশে, তোর সাহস তো কম বড় না।
আপনি একদম ঠিক বলছেন ম্যাডাম, এরা ছোট লোকের জাত, এদের কোনো কমন সেন্স বলে কোনো কিছু নাই।
এই জন্য আমার ধাক্কা দিয়ে ফালাই দিবেন?
তাহলে তুই একটা কাজ কর, তুই আমার কুলে এসে বস, আমি তোর কখন চুমা দিয়ে আয়।
এই ছোট লোক, কি জন্য আসছিস তুই? এখানে তো কোনো কাজের বুয়া নিবে না।
ঠিক বলছেন, এখানে আছে না কোনো কাজের বুয়া নিবে না।
আপারা ম্যাডামরা, আমি না এখানে কাজের বুয়ার কাজে আসিনি।
তো কিসের জন্য এখানে আসছস? হ্যাঁ,
আরে আপা দেখতে পাচ্ছেন না যে পোশাকের ঢং, দেখে মনে হচ্ছে কাজের বুয়া হিসেবেই আসছে।
না হয়েছে কি ম্যাডামরা, আমি না ইন্টারভিউ দিতে আসছি এখানে।
উমা, ইন্টারভিউ দিতে আসছে।
তুই কিসের ইন্টারভিউ দিতে আসছিস এখানে? হ্যাঁ, আমরা না হয়তো আসছি স্মার্ট মেয়ে, আমাদের বডি ফিটনেস ঠিক আছে, পাত্রী হিসাবে এখানে আসছি, কিন্তু তুই কি তোকে একবার আয়না দিয়ে দেখছস? হ্যাঁ, তুই তোকে দেখছস একটা ডেরামের মতো, খাইতে খাইতে তো বস্তা হইছস, তোরে কে পছন্দ করবো?
এই ভুটকির বাচ্চা ভুটকি, বের এখান থেকে, যা যা ছোট লোক।
ম্যাডাম আমি যাব না, হয়েছে কি আমি তো গ্রামের থেকে আসছি, এর জন্য এই পোশাক আশাক।
আমার মুখে মুখে কথাও বলে, শালা ছোট লোক।
শুধু যে আমার শরীরের দিকে আপনারা তাকাইলেন, নিজেকে দিকে নিজের একবার তাকায় দেখেন না।
তোর মতো কি আমরা ড্রাম?
তোর মতন কি আমরা বস্তা? আবার আমাদেরকে নিয়ে আবার কথাও বলে।
আপনারা কেমন দেখা যায়? আপনার মুখের চামড়া হাতের চামড়া সব গুছায় গেছে গা, হ্যাঁ একেবারে বুড়া বেটির মতন। আমাদের দেশে না সাপালি আফা আছে, হে আফার মতন লম্বা তাল গাছ, কেমন বুড়া বেটি গৌতম এমন। এই যে আপনি যে আমার শরীর নিয়ে কথা কইছেন, আপনার শরীরের দিকে একবার চায়া দেখছেন? হ্যাঁ, আপনি কি কালা পেতনি? ওই যে কালি তারারা কয় না যে কালা পেতনি, আপনি সেরকম, বুঝছেন? আপনার এমন কোনো জায়গা আছে দেখাই তার মানে একটু ফর্সা আছে? হ্যাঁ, আমার লগে কি আপনার যায়?
ছোট লোক ফকিন্নির বাচ্চা, আমার অপমান করছ, তোর সাহসটা তো কম বড় না।
কি আপনি আমার থাপ্পড় মারলেন?
তুই কি কইলি? আমায় বুড়ো হয়ে গেছে, আমার শরীরের চামড়া ভুচকায় গেছে? হ্যাঁ, তুই জানোস আমার পিছনে 100টা ছেলে লাইন দিয়ে থাকে আমার সাথে প্রেম করার জন্য। শালা বুড়া দামড়া একটা বেটি।
এই যে ম্যাডাম বা আপা দুজনেই বসেন, বসেন না বসেন। ওই যে আপনি না বললেন আপনার পিছনে অনেক ছেলেরা ঘুরে, আসলে কি জানেন হেরা না পাগল।
ম্যাডাম, গ্রামের গেউ ভূতদের সাথে কথা বলে রুচি নষ্ট করার কোনো প্রয়োজন নাই।
একদম ঠিক বলেছে ম্যাডাম। এই ফকিন্নি কোত্থেকে যে আসছে, গ্রামের গেও ভূত একটা।
আর
ছি ছি, কি গন্ধ বাজে।
ওরা তো বস্তিতে বড় হইছে।
শোনেন ম্যাডাম, এই গ্রামের মানুষ যদি না থাকতো না, ঢাকা শহরের মানুষ ভাত খাইতে পারতো না।
তাই ছোট লোক, তুই কথা বলবি না, বিয়াদব একটা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। প্লিজ বসেন আপনারা।
Thank you.
আচ্ছা বলেন তো আপনারা এখানে কেন আসছেন?
আমরা পাত্রী ইন্টারভিউ দিতে আসছি।
That's good. আপনাদের কোয়ালিফিকেশন?
আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি।
ম্যাডাম আপনি?
আমি বিএ পাশ করেছি।
ও সরি, আপনাদের তো নাম জিজ্ঞেস করা হয়নি।
জি, আমার নাম মধুমিতা।
আপনি
আর আমার নাম হচ্ছে শামসুল নাহার।
Just wonderful name.
আমি সাথী।
বুঝতে পারলাম, কিন্তু আপনি এখানে কি চাই?
আরে স্যার আর বললেন না, ওনাকে সে কখন থেকে বলতেছি এখানে কোনো কাজের বুয়া নিয়োগ দেওয়া হয় নাই, এখানে পাত্রীর জন্য নিয়োগ দেওয়া হয়েছে, কিন্তু উনি আমাদের কোনো কথাই শুনতেছে না। ওনাকে বলছি এই বাস থেকে বের হয়ে যান, উনি বের হইতেছে না। ওনার সাথে কি আমাদের সাথে যায় বলেন তো একবার?
আসলে কি স্যার, পাত্রীর ইন্টারভিউ দিতে আমি আসছি।
স্যার, এই কথাটা আমি অনেক আগেই বলছিলাম, কিন্তু উনি তো আমার কথাটা শুনলো না। দেখছেন? হ্যাঁ, এখন যে নিজে ওনার কাছে অপমান হইছেন, খুশি হইছেন না?
আপনি চুপ থাকেন তো,
এই চুপ করেন। অপমান হওয়ার পরও লজ্জা শরম ত্যাগ করে এখানে দাঁড়িয়ে আছে। আরে যান না এখান থেকে।
এত মিঠাই লাগান কেন?
এই চুপ, ফকিনি ছোট লোকের বাচ্চা, ড্রাম একটা খাইতে খাইতে বস্তা হইছস, তারপর এখানে দাঁড়াইছিস, বের হ।
এই যে ম্যাডাম, আমাকে গ্রামের ভিতরে জরিনা আপা আছে বুঝছেন, হ্যাঁ এলো কালা পাউডার মাইখা ঝগড়া করে বেটিগুলোকে, আপনার না সেরকম ঝগড়া করেন।
এটা আমার বড় ভাই, আমার ভাই কিন্তু প্রতিবন্ধী। আর পাত্রী দেখতেছি আমার ভাইয়ের জন্য। আমার ভাইয়ের ব্যাংক ব্যালেন্স, আভিজাত্য, কোনো কিছুর কমতি নেই। যে আমার ভাইকে বিয়ে করতে রাজি হবে তার সম্পত্তির অর্ধেক মালিকানা সে পাবে।
হ্যাঁ আমি রাজি, আমি পারবো।
হ্যাঁ হ্যাঁ, আমিও রাজি আছি।
ঠাস করে তো কয়ে লাইলেন যে আমি রাজি, হ্যাঁ কিন্তু প্রতিবন্ধী, হ্যাঁ সেবা যত্ন করতে পারবেন না সম্পত্তির লোভে কইলেন?
এই কাঙালির বাচ্চা কাঙালি, তুই এত কথা কস কি লিগা? হ্যাঁ
আমরা তো গ্রামের মানুষ, এজন্য উচিত কথা কই বুঝছেন।
আপনাদের দুইজনকে আমার পছন্দ হয়েছে। ছোট্ট একটা কাজ করতে হবে আপনাদের, জাস্ট ওয়েট, আমি যাব আর আসবো।
কি? আচ্ছা শোনেন ম্যাডাম, আমরা তো পাত্রী হিসেবে সিলেক্ট, এই দুজনের ভিতর যে কোনো একজন তো এই বাড়ির বউ হবে, কিন্তু এই ভুটকির কারো ভুটকি এখানে কি করে? এই বেরোন এখান, বেরোন।
এক্সকিউজ মি, দেখি প্লিজ। আচ্ছা, এই মগটাতে পানি আছে, আপনি আমার ভাইকে প্লিজ দয়া করে একটু পানিটা খাওয়ান। প্লিজ টেক it, খাওয়ান।
খাওয়ান না ম্যাডাম,
চাপ,
আহা, আপনি খাওয়ান না।
খান, আরে খান না, খান না।
পানি পড়ে যাইতেছে ম্যাডাম,
এই চুপ।
আহ প্লিজ, আপনাকে আর খাওয়াতে হবে না, আপনি কিন্তু সিলেক্ট।
ইয়েস।
প্লিজ বসুন। ম্যাডাম, এবার কিন্তু আপনার পালা, প্লিজ।
জি হুম,
হুম হুম
ব্যথা পাইব তো।
এত কথা বলেন কেন?
হয়েছে ম্যাডাম, আপনিও কিন্তু সিলেক্ট। প্লিজ ম্যাডাম, এবার কিন্তু আপনার পালা, নেন।
শোনেন স্যার, উনি একজন প্রতিবন্ধী, তাতে সমস্যা কি, উনি তো মানুষ। আর একজন অসুস্থ মানুষকে সেবা যত্ন করলে আল্লাহ ভালো পায়। আমার আব্বা মৃত্যুর আগে এরকম প্রতিবন্ধী হয়ে গেছিল, তখন আমি আমার আব্বার সেবা যত্ন করছি। স্যার এই যে পানি খান।
একটা কথা বলতে চাই, আমি তো আর সিলেক্ট হই নাই, আমি তো গ্রামের গাইয়া ভূত। হ্যাঁ, আর এই যে দুইটা ম্যাডাম দেখতেছেন, ওনারা তো অনেক স্মার্ট, সুন্দর, শিক্ষিত। যদিও ওনাদের সাথে বিয়ে হয় নাই স্যারের, তাহলে আমারে রাইখেন, আমি স্যারের সেবা যত্ন করব।
হ্যাঁ, আসলে তুমি তো গ্রামের গাইয়া ভূত, আমাদের এই স্ট্যাটাসের সঙ্গে তো তোমার এই বডি যায় না। ওনারা শহরের মানুষ, ওনারা স্মার্ট নয়, ওভার স্মার্ট। এরকম ওভার স্মার্টকে নিয়ে এরকম অসুস্থ লোকের সেবা কখনো হবে না। সেবা করতে গেলে তোমার মতো একজন গাইয়া ভূতেই দরকার।
স্যার, আমি তো গ্রামের অশিক্ষিত মেয়ে, আমি গ্রামে অনেক কাজ করি, চাইলে আপনাকে বাসায় কাজের বুয়া হিসেবে রাখতে পারেন আমার।
বলছি স্যার, তাহলে কি আমি সিলেক্টেড?
তাহলে কি আমি সিলেক্ট?
আসলে আমি এই বাড়ির দেখাশোনা করি, আমার একজন বড় ভাই আছে, উনি এসে আপনাদেরকে সিলেক্ট করবে। আপনারা জাস্ট আর কয়েকটা মিনিট আমাকে সময় দেবেন।
আপনি এখানে চাকরি করেন?
হ্যাঁ, আমি এখানে চাকরি করি।
কি, আপনি এই বাড়িতে চাকরি করেন? তার মানে আপনি একজন চাকর, সামান্য 2 টাকার চাকর।
এই আপনারা গো না যা মুখে আসে তাই বলতেছেন, চাকরি করলেই কি চাকর হয়ে যায়? মানুষকে সম্মান দিয়ে কথা বলেন, আর কখনো ছোট করবেন না।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বসেন বসেন, বসতে বলছি আপনাকে।
আপনি বসুন।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শামসুল নাহার।
শামসুন নাহার।
জি
শোনেন, এটা আমার ভাই, প্রতিবন্ধী।
হ্যাঁ জি।
ও কিন্তু সর্বোচ্চ মাসখানেক বাঁচবে, এরপরে মারা যাবে।
সত্যি?
হ্যাঁ,
ও আচ্ছা।
এখনও আপনি চিন্তা ভাবনা করে দেখেন আপনি আমার ভাইকে বিয়ে করবেন কি না।
উনি মারা যাওয়ার পর ওনার জায়গা সম্পত্তিগুলা, ব্যাংক ব্যালেন্স, তারপর হচ্ছে গাড়ি, এগুলা,
ও মারা যাওয়ার পরে অর্ধেক প্রপার্টি ও যাকে বিয়ে করবে তাকে দিয়ে দেবো বলছি তো,
আর যে বাকি অর্ধেক সেটা
ওটা ট্রাস্টে চলে যাবে।
আর কেন, এটা কি পুরোটা তার ওয়াইফের নামে দেওয়া যায় না?
না
আচ্ছা থাক, আমার কোনো সমস্যা নেই, আমি রাজি।
রাজি?
জি জি।
আচ্ছা, শুনলেন তো, বিয়ের এক মাস পরে আমার ভাই মারা যাবে, ডাক্তার বলছে।
জি
এখন আপনি কি আমার ভাইকে বিয়ে করতে রাজি আছেন?
হ্যাঁ অবশ্যই, ম্যাডাম তো বললোই যদি এরকম হয় তাহলে আমিও রাজি।
আরে উনি কি দুইজনকে বিয়ে করবে নাকি উনি একজনকে বিয়ে করবে? ওই আমি এক পায়ে রাজি আছি ওনাকে বিয়ে করতে।
হ্যাঁ, যে কোনো একজন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, বিয়ের পরে আমার ভাই মারা যাওয়ার পরে অর্ধেক সম্পত্তি দিয়ে আপনি কি করবেন বলেন?
আসলে ওই যে অর্ধেক সম্পত্তি দিয়ে হচ্ছে, যেমন বাড়ি যদি থাকে তাহলে বাড়িতে আমি থাকবো, আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে থাকবো, তারপর হচ্ছে টাকা পয়সা এগুলা নিয়ে বিলাসিতা বলতে এখন আমার পক্ষে যেটা সম্ভব না, তখন সেটা করার চেষ্টা করব, গাড়ি বাড়ি নিয়ে ঘুরবো ফিরবো, এই আর কি।
আপনি সেম।
সেম। জি।
যদি ধরেন আপনার সাথে আমার ভাইকে বিয়ে দিই, আপনি কি আমার ভাইয়ের অর্ধেক সম্পত্তির লোভে বিয়ে করবেন নাকি আমার ভাইয়ের সেবা যত্ন করার জন্য বিয়ে করবেন?
যদি ওনার সাথে আমার বিয়ে হয় না, টাকা পয়সার লোভে বিয়ে করব না, সেবা যত্ন করার জন্যই বিয়ে করব।
অভিনয় দেখছেন?
হ্যাঁ দেখছে না, টাকা পয়সা জায়গা সম্পত্তি এগুলা বিয়ে করার পরেই হয়ে যাবে অর্ধেক।
স্যার, কাজের বুয়া হিসাবেও আমায় রাখতে পারেন, আমি ওনার সেবা যত্ন করব। আর আমরা গ্রামের মেয়ে তো, আমরা সব কাজ জানি।
আচ্ছা, আপনি আমার ভাইকে সেবা যত্ন করার জন্য বিয়ে করতে চান, কোনো সম্পত্তি টাকা পয়সা কিচ্ছু চান না, আমার ভাইয়ের অর্ধেক সম্পত্তিও চান না, তাই তো? আর আপনারা আমার ভাইয়ের অর্ধেক সম্পত্তি চান।
হ্যাঁ।
হ্যাঁ সেটা তো অবশ্যই, কারণ উনি যেহেতু মনে করেন 1 থেকে 1.5 মাস বাঁচবে, তো ওনাকে বিয়ে করব, আমাদের একটা কেরিয়ার আছে না, তো ওনার জন্য আমাদের কেরিয়ারটা নষ্ট করে দিব তো আমাদের।
ঠিক আছে, বুঝতে পারছি। আমার ভাই তিনজনের ভিতরে কাকে পছন্দ করে?
উনি উনি কিভাবে আমাদেরকে পছন্দ করবে? ওনার তো হাত পা মুখ, মনে হয় চোখটাও বেঁকা।
হ্যাঁ ভাই, ওইটা দাঁড়াও দাঁড়াও, অনেকক্ষণ তোমার এই মুখটা ব্যাকা করে রাখতে বলছি, ঠিক আছে?
মানে
এদিকে এসো, এনে দাঁড়াও।
স্যার, উনি কি সুস্থ?
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যা।
ভাইয়া আমি এটা ভিতরে নিয়ে।
এটা আমার ছোট ভাই, এটাও আমার ভাই। ওর জন্য পাত্রী দেখতেছি, বিয়ে করাবো। তবে ও একটা শর্ত দিছে, ভাইয়া আমি বিয়ে সেই মেয়ে কি করব যেই মেয়ে আমার সম্পত্তি না, আমার টাকা পয়সা না, যে আমি প্রতিবন্ধী সাজবো, প্রতিবন্ধী দেখে আমাকে বিয়ে করবো, আমি তাকেই বিয়ে করবো, সে যেমনই হোক। এখন তুই বল কাকে বিয়ে করবি? ইনি তোর সম্পত্তির লোভ করছে, অর্ধেক সম্পত্তি, তুই তো দেখছিস, উনিও ক্যারিয়ার আছে ওনাদের। এখন তুই বল কাকে নিবি, বাইসা নিবি তিনজনের ভিতরে, লুবি নাকি ভালো মানুষ?
ভাইয়া আমি প্রথমে সরি আপনার কাছে, সেটা হচ্ছে যে আমি আপনাকে বাধ্য করছি আমার এই পরীক্ষাটা সহযোগিতা করার জন্য। আপনি আমাকে বলছিলেন যে আমার বন্ধুর বোনের মেয়ে আছে, আমি তার সঙ্গে তোর বিয়ে করে দিচ্ছি। আমি বলছিলাম ভাইয়া দেখেন, এই যুগে না একটা ভালো মানুষ পাওয়া খুব দুষ্কর, খুব কঠিন। তো আপনি আমার কথাটা আসলে শেষ পর্যায়ে কি রাখছেন, আমার অনুরোধটা রাখছেন? এখন আপনি আমাকে সিলেক্ট করে দিবেন যে এই তিনজনের মধ্যে রূপ, যৌবন, চেহারা আমার দরকার নেই, ভালো মানুষ কোনটা, আপনার বিবেকে কোনজনকে ভালো মনে হয় আমি তার সাথে আলহামদুলিল্লাহ বিয়ে করতে রাজি থাকি।
অবশ্যই আমাকে পছন্দ করবেন তাই না? এটা আমি ভালো করেই জানি তো। আচ্ছা চলেন তাহলে, আর দেরি করার কিসের প্রয়োজন, আমরা এখনই বিয়ের মার্কেট করতে চলে যাই।
আরে ম্যাডাম আপনাকে তো বলে নাই, আমিও তো আছি না।
এই শোনেন, উনি আমাকে বলছে তাই না? বলেন। এই চলেন, আসেন আসেন।
ছাড়েন আমাকে।
ওনারা দুজনে কিন্তু অনেক সুন্দর।
শোনো বোন, এখানে 2 লক্ষ টাকা আছে, তুমি তোমার মন মতো কেনাকাটা করবে, একবারে মন মতো বিয়ের কেনাকাটা, একবারে মাথার থেকে পায়ের তালু পর্যন্ত যা যা লাগে সব কিছু তুমি তোমার পছন্দ কেনাকাটা করবা।
মানে
না এটা হলো না তো স্যার।
হ্যাঁ চুপ। আর তুই
জি ভাই,
ওনাকে সহযোগিতা করবি, গাড়ি নিয়ে যাবি, ওনার যা যা পছন্দ তা তা কিনা দিবি। যদি এই 2 লাখ টাকা না হয় অ্যাকাউন্ট থেকে আরও টাকা তুইলা মার্কেট করবি বিয়ে, ঠিক আছে? তাহলে তোরা যা।
একটা জিনিস বুঝলাম না, আমাদেরকে সিলেক্ট করে আবার ওকে কেন পাঠিয়ে দিচ্ছেন?
আসসালামু আলাইকুম।
এই তুই কোথায় যাবি? তুই এখানে বস, আমি যাবো ওনার সাথে।
লোভে পাপ পাপ মৃত্যু।
শেষমেশ কিনে গাইয়া ভূত, ছি, আপনাদের রুচি এত খারাপ।
হ্যাঁ, আমাদের রুচি অনেক খারাপ, অনেক ছোট।
এখন কি আপনি গায়ে উপরে উঠে যাবেন?
না, আপনাদের মতো ওইরকম চরিত্রের আমরা না, লোভী না। আপনি যদি বলতেন আপনার ভাইকে বিয়ে করতে চাই, তবে প্রপার্টির কোনো দরকার নাই, আপনার ভাইয়ের সেবা যত্ন করতে পারলে মানুষ হিসাবে ভালো লাগবে। আপনারা এটা করেন নাই, এটা বলেন নাই,
শোনেন, আমি অন্তত আছি না এতটাও দয়ালু না যে আপনার ভাইকে সেবা যত্ন করব তো আবার বিনা পয়সায়।
ঠিক আছে।
তাও আবার পঙ্গু।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ওই আপনারা গিভেনটাকে পছন্দ করেন আর কি। কারণ ভবিষ্যতে ভবিষ্যতে এই বাড়ির বউ হয়ে আসলে আমাদের বাড়ির জায়গায় জায়গায় টাকা পয়সা স্বর্ণ অলংকার ছিটায় ছিটায় থাকে এখানে সেখানে, ওইগুলো তো আপনারা এই যে এদিক দা ধরতেন, এদিক দা ঢুকাইতেন, এদিক দা ধরতেন, এদিক দা ঢুকাইতেন, সব শেষ করে দিবেন আপনারা।
আপনার সাথে না ফালতু কথা বলার আমার কোনো সময় নেই, ওকে?
ঠিক আছে,
আর আপনিও আমাদের সময়টা নষ্ট করছেন।
ঠিক আছে, আসেন আপনারা, আসতে পারেন আপনারা। ব্যবহারিক বংশের পরিচয় বুঝতে পারছেন?